Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে দেখলেই আপনারা জানতে পারবেন বোম্বাইয়ের একটা যে গণপতি বসে লালবাগের রাজা, এটা একটা বিখ্যাত গণপতি আর খুবই বড় হয়ে থাকে। রাজা নাম যেমন আর গণপতি দেখতেও তেমন। তো আমরা এসেছি আজ লালবাগের রাজা দর্শন করতে। আর এতে লোক আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকালয়, এটা মানতের লাইন। মানতটা যারা করে তারা এসে দর্শন করে আজকের দিনে, গণেশ পূজার দিনে। আর এই গণেশ চতুর্থীতে সবাই আসে দর্শন করতে এখানে, মানে যারা মানত করে থাকে বেশি করে। আর লাইনটা কমসে কম চব্বিশ ঘন্টা পরে দর্শন পাওয়া যায়, কমসে কম লাইনে চব্বিশ ঘন্টা দাঁড়াতে হয়। আমরা সকাল নটা থেকে লাইন লাগাইছি, এখন বাজছে চারটা, এখনও পর্যন্ত কোনো লাইন মানে একদম গণপতির কাছে পৌঁছাতে পারি না আমরা। এই মাঝখানে এখন আরাম করার জন্য, বসার জন্য সবাইকে চেয়ার দেওয়া হয়েছে। এটা একটা হল, হলের মতো বড় হল, আপনারা দেখতে পারেন। সবাই বসেও আছে, আরাম করছে। আরাম করার পরে আবার লাইন চালু হবে, এখন লাইন চালু হয় না। আপনারা দেখুন, এই যে দেখা যাচ্ছে, আর প্রচণ্ড ভিড়, সবাই আরাম করছে। তো আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। আর কেমন লাগে কমেন্ট করে আমায় বলবেন আপনারা সবাই। এটা হচ্ছে বোম্বাইয়ের বিখ্যাত লালবাগের রাজা গণপতি। আপনারা দেখুন, একদম থকে গেছে সবাই, আরাম করছে এখানে। আর আগে গিয়ে আমি গণপতির মূর্তিও তোমাদেরকে দেখাবো, ঠাকুরের দর্শনও করাবো। কারণ ওখানে যদি ভিডিও কল অ্যালাও থাকে তাহলে আমি দেখাতে পারবো, না যদি অ্যালাও থাকে দেখাতে পারবো না। তবু চেষ্টা করবো আমি দেখানোর জন্য।
তো এখানে দুটো লাইন লাগাতে হয়, একটা হচ্ছে মুখ দর্শনের লাইন আর একটা হচ্ছে মানতের লাইন। তো আমরা মানতের লাইনে দাঁড়িয়েছি, আর মানতের লাইনের জন্য চব্বিশ ঘন্টা টাইম লাগে কমসে কম। আর মুখ দর্শনের জন্য আপনারা তাড়াতাড়ি যেতে পারেন, কিন্তু অনেক ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর মানতের লাইনে একটু আরামসে আপনারা যেতে পারেন, বসে বসে যেতে পারেন। আর দেখুন, যেমন ওয়েস্ট বেঙ্গলে দুর্গাপূজা একদম বিখ্যাত, তেমনি মহারাষ্ট্রতে গণপতি একদম বিখ্যাত। আপনারা এসে একবার দেখতে পারেন, এখানে আসতে পারেন আপনারা সবাই। তো দেখুন আপনারা, আমরা মানতের লাইনে দাঁড়িয়ে গেছি, আর আমাদের পাশে দেখুন অনেক লোক আছে, আবার অনেক দূর দেশ থেকেও এসেছে। যেমন আমার পাশে আছে ভোপাল থেকে একজন মহিলা এসেছে।
এরা থকে গেছে, সবাই বসে, কেউ যে যেখানে জায়গা পেয়েছে বসে আরাম করছে। আপনারা দেখুন, আর সামনে সব চেয়ার লাগানো আছে, আরাম করছে। এখন একটু বিশ্রাম করার জন্য সবাইকে দিয়েছে বসার জন্য, কারণ পরে আবার লাইন চালু হবে। এখন লাইন চালু হয় না, সবাই বসেছে। আপনারা পুরো ভিডিও দেখুন। এখন আপনারা দেখুন লাইন চালু হয়ে গেছে। এত সময় সবাই বিশ্রাম করেছিল, আরাম করেছিল, এখন লাইনটা চালু হয়েছে, আপনারা দেখুন। আর দেখতে খুবই ভালো। আর সবাই অনেকেই মানে অনেক কষ্ট করে আসে, কিন্তু ভগবানের যে একটা কৃপা থাকে এটা একদম খুবই মানে ভালো। যেটা হচ্ছে অনেকেই খুবই মানে, মান্যতের ভগবান মানে অনেকেই মানে, খুবই মানে এটা। আর যার যেটা মান্যত থাকে পুরা হয়, তারা আসে এখানে দর্শন করার জন্য। আপনারা দেখুন, খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সব থেকে বড় লালবাগের রাজা আর গণেশ চতুর্থীর এটা হচ্ছে প্রথম দিন। এটা কমসে কম এগারো দিন থাকে পুজোটা, এখানে এগারো দিন বসে পুজো। তো আমরা সবাই খুবই এনজয় করি। আর এখানে সব সময় তো আসা যায় না, এত ভিড় থাকে, তাই জন্য সব সময় আসা যায় না। তো যাদের মান্যত থাকে বেশিরভাগ করে তারাই আসে। আর এমনি দর্শনের জন্য লাইন যদি লাগাতে হয়, বললাম তো আপনাদেরকে, কমসে কম চব্বিশ ঘন্টার টাইম লাগবে আপনাকে ভগবানের দর্শন পাওয়ার জন্য, মানে লালবাগের রাজার দর্শন পাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি আগে গিয়ে ভগবানের দর্শনও করাবো আমি আপনাদেরকে। আর ভিডিওটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো দেখুন এই যে আমরা যাচ্ছি, এই যে, আর খুবই গণপতির একটা জয় জয়কার দিচ্ছে এখানে। সবাই বলে থাকে গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, এইভাবে এখানে সবাই বলে থাকে সবাই। খুবই ভালো লাগে, আমরা সবাই এনজয় করি গণপতিতে, এখানে খুবই ভালো লাগে। তাই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনারা দেখুন। আর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। আর কমেন্ট করে আমায় জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ দিবেন। আর এভাবেই আমি অনেক রকমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন একটা নিত্য নতুন আপনাদেরকে আমি ভিডিও শেয়ার করছি, গণপতি, বোম্বাইয়ের একদম বিখ্যাত গণপতি এইটা।
এই যে লাইন চালু হয়ে গেছে, আমরা যাচ্ছি লাইনে। দেখুন আমরা যাচ্ছি, অনেকটা ওইদিকে গ্যাপ হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি। এই যে সাইডে দেখুন চেয়ার লাগানো আছে, চেয়ারে সবাই বিশ্রাম করছে, কেউ কেউ আরাম করার জন্য এত সময় টাইম দিয়েছিল, এবার সবাই চালু হয়ে গেছে, সবাই চলছে একদম ভালোভাবে। এই যে দেখুন লাইনগুলো দেখুন আপনারা, লাইনগুলো দেখুন, সব একের পর একটা রো ছেড়ে আবার একটা রোতে সবাই যাচ্ছে। এই রকম কমসে কম রো, কমসে কম thirty six thirty eight row আছে, এরকম লাইন তৈরি করা হয়ে আছে। আমরা মাত্র এখন পাঁচটা রো পার হয়েছি, এখনো বাকি আছে। এই যে সামনের ভেতরটা দেখুন কতই সুন্দর লাগছে, welcome লেখা আছে, হ্যাঁ welcome লেখা আছে, দেখুন খুবই ভালো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন। কোনো সময় আপনারা বোম্বেতে যদি আসেন, কিংবা যারা বোম্বাইতে আছে তারা তো জানবে, যারা থাকেন না আসবেন একবার গণেশ পুজোর সময় আসবেন, এসে আপনারা দেখবেন এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর গণেশ পুজোর সময়। এই ভেতরটাও দেখুন কতটাই সুন্দর লাগছে দেখতে, সব লাইটিং করা, খুবই ভালো। আর এখানে চারপাশে খাওয়ারও জিনিস আছে, আপনাদের খিদে লাগলে আপনারা নিয়ে খেতেও পারেন এইগুলো এখান থেকে, খুবই ভালো। এখানে এই যে এই এই ভেতরটা যে দেখালাম, এর ভেতরে কাপড় লাগানা, ভেতরটায় ঢুকলেই সব খুশবু, একদম কাপড়ের খুশবু, সব কিছু কাপড়ের খুশবু একদম।
এখন লাইনটা দেখুন একদম ফাস্ট ভাগাচ্ছে, সবাইকে ফাস্ট ফাস্ট ভাগছে, সবাই একদম ফাস্ট ফাস্ট যাচ্ছে। দেখুন লাইনটা দেখুন একদম ফাস্ট, একদম ফাস্ট ফাস্ট সবাই চলছে। এখানে দেখুন ফ্রিতে বিস্কিটও পাওয়া যাচ্ছে, আর ওইখানে চাও পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, আর সবাইয়েরই সেবা করছে এরা, একদম ভালোভাবে সেবা করছে। এই যে দেখুন, এই যে দাদা এই বিস্কিট দিচ্ছে এখানে, আপনারা দেখতে পারেন। আর চায়ের টেস্ট একদম খুবই সুন্দর টেস্ট। খালি দর্শক বন্ধুরা চা খায় না, অনেকে এখানে স্টাফরাও চা খাচ্ছে, আপনারা দেখুন এই যে। আর এখন চার জন্য সবাই বিশ্রাম করছে, খাচ্ছে বসে বসে। এই যে বিস্কিট দেখুন, এত বিস্কিট এখানে সবাইকে দিচ্ছে, এমন কিছু না। আর ওইখানে চায়ের কেটলিটা দেখুন কত বড়, একটা বড় স্টিলের যে টাকি বলে থাকে ওটাতেই চায়।
তো আপনারা দেখুন এই যে দর্শন মিলে গেল লাল বাবার রাজা।
তো দেখুন এই যে লালবাগের দর্শন আমার হয়ে গেছে। আর দর্শনটা আমি চব্বিশ ঘন্টা নেই, বারো ঘন্টাতে পুরো করেছি। আর সরি আপনাদের কাছে আমি পুরো ভিডিও দেখাতে পারি না, কারণ এখানে সিকিউরিটি গার্ড অনেকেই অনেক সময় দাঁড়াতে দেয় না। তো আপনারা চাইলে একবার এসে লালবাগের দর্শন করতে পারেন।